তুমি যদি চেষ্টা না করো কখনো সফলতা তোমার হাতে ধরা দিবে না, এটা হচ্ছে একটা বাস্তব কথা। চেষ্টা করতে হবে, তার সাথে হচ্ছে সফলতা তোমাকে অবশ্যই ধরা দিবে। আসসালামু আলাইকুম, আমি মুর্শিদা, ছোটোখাটো একটা পেজ থেকে Ananna Fashion হচ্ছে শপটা। আমি হচ্ছে মাদার হোলসেলার। আমার এখান থেকে হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্ট পাইকারি নিয়ে আপনারা বিজনেস করার মতো। এখন যে প্রোডাক্টটা নিয়ে আপুরা আমি কথা বলতেছি সেটা হচ্ছে প্রিন্ট পেটেল বলে থাকি বা জয়পুরি পেটেল। জয়পুরি প্যাটেলের মধ্যে আপুরা এটা হচ্ছে তোমাদের জামাটা আর এইটা হচ্ছে প্যান্টটা। এটার ওড়নাটা দিচ্ছে হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে, এমনকি জামা ওড়না প্যান্ট সবই হচ্ছে একদম হচ্ছে অ্যাডজাস্ট করা থাকবে। তো এই ডিজাইনটার মধ্যে কয়টা কালার আছে একটু দেখাই দিই। এই যে দেখো, এটার মধ্যে একটা কালার আছে হচ্ছে সবুজ কালারটা। সবুজ কালারটাও কিন্তু সেম। তারপরে হচ্ছে টরে কালারটা, এই কালারটা তো কিচ্ছু বলবো না আপুরা। তারপরে হচ্ছে ওই যে দেখো খয়েরি কালারটা, খয়েরি কালারটা তো সব আপুদের পছন্দের একটা কালার। এই যে দেখো আমি নিচ থেকে দেখাই দিই, এই যে এটা হচ্ছে তোমাদের খয়েরি কালার জামাটা, আর এটা এটা হচ্ছে তোমাদের টরে কালার জামাটা। আমার এই জামাটা না দেখাইতে খুব ইচ্ছে করতেছে, দেখাই দিই। এই যে এটা হচ্ছে জামাটা সেম, এটা হচ্ছে সামনের পার্ট, মানে হচ্ছে জামা হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে তোমাদের প্যান্টটা, প্যান্টটাও অনেক সুন্দর। তারপরে যে এই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখলে তো পুরো বিশ্বাস করতে পারবো না কি সুন্দর এই ওড়নাটা। এই যে দেখো ওড়নাটা কিন্তু একদম হচ্ছে অসাধারণ সুন্দর। প্রোডাক্টগুলো নিয়ে তুমি ব্যবসা শুরু করতে পারো। আমি যখন ব্যবসা শুরু করেছিলাম তখন খুব বেশি হচ্ছে পুঁজি নিয়ে শুরু করিনি, অল্প অল্প করে কিন্তু ব্যবসা শুরু করছি। একদিন তোমরাও কিন্তু এই অল্প অল্প পুঁজি দিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারো। যেই পুঁজিটা দিয়ে হচ্ছে তুমি প্রফিট করে করে আস্তে আস্তে হচ্ছে তোমার ব্যবসাটা বড় হতে পারবে। তো এখন যে কালেকশন নিয়ে কথা বলছি সবগুলো হচ্ছে কম প্রাইসের মধ্যে, অর্থাৎ ছয়শো টাকার নিচে। এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছো সবগুলোই হচ্ছে ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে তোমার ছয়শো টাকার নিচে, যেটা হচ্ছে সাড়ে পাঁচশো, পাঁচশো তিরিশ, পাঁচশো বিশ, পাঁচশো, চারশো আশি, এইরকম রেটের মধ্যে কিন্তু আমার এই শোরুমটার মধ্যে পেয়ে যাবা। তো চলে আসো আমার শোরুমে, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আর যারা আসতে পারবে না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করতে পারো।